তো গাইস, আমি রেডি, এখন আমি রেডি টেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে। এখন আমি আর আমার মা মিলে, সামনে আমাদের রেলগেট আছে, তোমরা তো দেখেছোই আমার ব্লগে, দেখেছো কিনা জানি না, ছেড়েছি কিনা, যাই হোক ওই রেলগেটেই, রেলগেট বলতে তো তোমরা চিনোই রেলগেট কাকে বলে, ওই রেলগেটেই আমরা মানে আমাদের এখানে প্রধান ঠাকুরের পুজো হয়। যিনি প্রধান ছিলেন তাকে এখন মানে পূজা করা হয়, ঠাকুর হয়ে গেছে। অত বিষয় জানি না, শুধু এটুকুই জানি প্রধান ঠাকুরের পুজো। তো ওখানেই এখন যাব আমি আর আমার মা দুজনেই, তো ওখানেই যাব দেখে ব্লগটা শুরু করছি, তো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা রাস্তায় চলে এসেছি আমি আর আমার মা মিলে। আমার মাকে দেখতে পাচ্ছ না, কারণ আমার মা পিছনে আছে আর আমি সামনে আছি। তো আমরা চলেও আসলাম রেলগেটে, আর রেলগেটে গাড়ি যাচ্ছিলো, তার জন্য একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে দিকে তারপরে আবার। তো বন্ধুরা, আমরা চলেও আসলাম মেলাতে, দেখতেই পাচ্ছ ওইখানে। হ্যাঁ, এই যে মেলায় চলে এসেছি, এটাই হচ্ছে প্রধান ঠাকুরের মেলা। তো ওখানে চলে আসলাম আমরা। প্রত্যেকবার অতটা ভিড় হয় না, কিন্তু এবার অনেকটাই ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। আগে যখন আসতাম তখন অতটা ভিড় হতো না। 2 বছর এসেছিলাম, কিন্তু তার আগের বছর আসিনি, এই বছর তার আগের বছর আসিনি। এবার তো খুবই ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আমার ক্যামেরাটা তো আমার কাছেই ছিল, কিন্তু নিচু হয়ে গেছে, এই জন্য ভালো মতন দেখাতে পারছিলাম না। তো এই যে আমার মা দেখতেই পাচ্ছ সোয়েটার পরে, এই যে। তো হাঁটতে হাঁটতে আসছি, এখন মেলার ভিতরে ঢুকছিলাম। অনেক কিছুই বসেছে মেলাতে, কিন্তু মেলা থেকে আমি বেশি কিছু কিনি না। আমার মেলার জিনিস কিনতে ইচ্ছে করে না, কারণ কি খুবই দাম নেয় সত্যি বলতে। আর আমার কাছে অত টাকাও ছিল না, কারণ কি আমার হাজব্যান্ড বাইরে কাজে গেছে, তার জন্য আমার কাছে কিছু কম টাকা ছিল, তার জন্য আমি কিছু নিইনি, শুধু নিয়েছিলাম, দেখছিলাম কি পাওয়া যায় 200 টাকার মধ্যে। আমি খুবই গরিব গাইস, সত্যি বলতে সত্যি গরিব। হ্যাঁ, আমি গরিব, আমার সেটা বলতে দ্বিধা নেই। এই যে এখানেই ঠাকুর মন্দির, এই যে এখানেই শিবলিঙ্গও আছে, দেখতে পাচ্ছ। তো ওখানে আমি প্রণাম করে তিলকও পড়েছি, তিলক কেটেছি, তারপরে এদিকে আসলাম, তিলক কেটে দিয়েছিল, তোমাদের দেখাতে পারলাম না। তো এখানে আসলাম আমি ঠাকুর নিতে, কারণ কি আমার ঘরে ঠাকুর আছে, কিন্তু দুটো ঠাকুর নেই, যেটা খুবই প্রয়োজনীয়। আমার কাছে এটাই সবথেকে বেশি প্রয়োজনীয়, কারণ কি আমি ঠাকুরকে খুবই ভালোবাসি, আমার খুবই ভালো লাগে। তো ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Bye bye.